মটু রে, ও মটু, মটু রে, এই শুনস না রে, ও মটু, ও মটু, মটু, এই শুনস না নি? দেখো কিতা করে সাইকেল এখন আনতে নানছে আনি আর চালানি চালার এমন বাড়ি দিমুরে মটু। এই পড়বে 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 পড়বে, দেখো কিতা করে, কথা আন শুনে না। এই মটু, এই সামনে যাইস না রে বেটারে, যাইস না। দেখো চাই হারাম করে এখন কথা শুনে না। এই বেটা, এই ও মটু, সিঙ্গারা দিমুরে ভাইও, যাইস না, যাইস না, আগে আর যাইস না। মটু উফরে দি, উফরে দি। হাই রে বেটা রে, তোরে কইল নস না। ই কেয়া হুয়া, মটু তো কানে শুনে না। ও মটু, তুই তো কানে শুনস না রে বা। মটু রে, ও মটু, এখন এখন কিতা করতে করছাইন দেখি চাইন, তোর কত সাহস। আগে ডাকলাম শুনলে না, এখন ইবাই হয়ে যাইতে যা চাই দেখ চাই কিছু করতে পারস নি। যা যা, উঠো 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 উঠো, যাও। হ্যাঁ, আর সিঙ্গারা দিতাম না, আর সিঙ্গারা দিতাম না, যাও যাও যাও, কথা শুনছো না। বুঝবা এখন ঠেলা খারে হয়, বুঝছো নিব মটু, এখন ঠেলা খারে হয় বুঝতাই। যাও সাইন দেখি কিতা করতে পারো। হাই রে মটু রে, হাই রে মটু, দে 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 দে, এলে এলে দেখছস নি, মাথার দুঃখ পাইছে রে মটু, মাথার দুঃখ পাইছে। হ্যাঁ মটু দুঃখ পাইছে রে, মাথাত মটু দুঃখ পাইছে, মটু মাথার দুঃখ পাইলছে রে, মটু মাথার দুঃখ পাইলছে। কইলাম রে যাইতে না, যাইতে না, তারপরে গেলে এই উল্টা পাল্টা করিয়া খাম বাড়াইলে। ও মটু, মটু রে, ও মটু, মটু, দেখো পাগলা খান চালা সাইকেল খানতা, আর আস্তে আস্তে চালা রে বা, অত জোরে চালাইস না। মটু রে, ও মটু, ওই মটু, দেখো চাই এখন তা কথা হইলে শুনে না, জানে খর নি তাহলে কিতা করিতাম। হ্যাঁ মটুর বাচ্চা মটু, কথা হইলে শুনে না, কিতা করছ রে শোনা বাবা নুশুন রে বা। হ্যাঁ মটু, মটু রে, আর যাইস না রে বা। হ্যাঁ ও মটু, মটু পাটলু তমলো আয় পাটলু রে কইমু তোর অবস্থা, তুই যেটা অবস্থা কর রে, বুঝছস নি? আমি পাটলু রে সব তা কইমু, তুই যে অবস্থা কর রে মটু ইয়া, সবটা আমি কইমু তো ইয়া।